আজকে সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, আর তার সাথে আজকের দিনটাও একটু স্পেশাল। শরীর খারাপ হয়েছিল বলেই হয়তো আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল হলো, আর আজকের ভিডিওটাও একটু অন্যরকমই হবে। তো সেই জন্য পুরো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে এই কথাটা আমি কেন বললাম। তো সকাল থেকে যেহেতু শরীরটা ভীষণ খারাপ ছিল তাই বেশি কিছু রান্না করতে পারিনি। তো দুপুরবেলায় বর দোকান থেকে এসে বলল যে চলো আজকে আমি তোমাকে একটা স্পেশাল রেসিপি করে খাওয়াই। তো বুঝতেই পারছো বরের হাতে রান্না খাওয়ার মতো সৌভাগ্য আমার হয়েছে। তো যাই হোক, ওই জন্যই বললাম যে আজকের ভিডিওটা একটু স্পেশাল, আর আমার কাছে দিনটাও আজকে ভীষণ স্পেশাল। তো বরমশাই প্রথমে আলুগুলোকে ঠিক এমনভাবে কেটে নিয়েছে, আর তার সাথে নিয়ে নিয়েছে ফ্রিজের যত রকমের সবজি ছিল, ঠিক এরকম নিমকির মতো করে আলু কেটেছে, আর তারপর টমেটো কাটছে। মানে ফ্রিজে ধনেপাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, আলু, টমেটো, মানে যা যা ছিল, এমনকি পাতিলেবু সেটাও লেগেছে আজকের রেসিপিতে। তো ভাবলাম সব কিছুই যখন শেয়ার করি তোমাদের সাথে, আজকে বরমশাইয়ের রান্নাটাও নয় শেয়ার করেই ফেলি। এখানে সব সবজিগুলোকেও কেটে নিচ্ছে। ততক্ষণে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে আমার বর আমাকে এই শরীর খারাপের দিনে রান্না করছে বা হেল্প করছে, তো সেই জন্য কিন্তু এটা অনেকেরই পছন্দ নয়, মানে অনেকেই সেটা নিয়ে অনেক কিছু ভাবে। তো যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না। তো আমার কাছে মনে হয় স্বামী স্ত্রী দুজনারই উভয়ে উভয়ের খারাপ সময় ভালো সময় থাকা উচিত। তো আমার শরীর খারাপ বলে ও যে আমাকে এই হেল্পটা করছে বা রান্না করে খাওয়াচ্ছে, আর রান্নাটা একটা আর্ট জানো তো, আমরা যেমন মেয়েরাও রান্না করতে পছন্দ করি, তেমন ছেলেরাও কিন্তু অনেক সময় অনেক রান্না শখ করে করে, মানে যে বউকে খাওয়াবে বলে তার জন্য না, এরকম শখ করে করে। তো এই যে এখানে আলু কেটেছে, পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম, পাতিলেবু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু কেটে রেখে দিয়েছে। তারপরে দেখলাম আবার একটু আদা রসুনও নিয়ে এলো, তো সেগুলোকেও একটু কুচিয়ে নিল। তা আমি ভাবছি এটা ঠিক কী রান্না হবে, আমার মাথাতে কিছুই ঢুকছে না। বলছে দেখোই না, আমি তো আজকে রান্নাটা করি, তুমি দেখতেই থাকো আর খেয়ে বলবে কেমন হয়েছে। তো এরপরেই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছে, তেল ছাড়া তো আর রান্না হবে না। তো তেলটা গরম করেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, আর তারপরেই দিয়ে দিয়েছে ওই আদা রসুন আর লঙ্কাটা যে কুচিয়ে রেখেছিলো সেইটা। যে যেটাই ভাবুক না কেন, আমার তো এটা ভেবে খুব ভালো লাগে যে বাবা মার পরেও কেউ একজন মানে আমার শরীর খারাপ আমাকে নিয়ে ভাবে, এটা কিন্তু খুবই আমার কাছে স্পেশাল বলতে পারো। অবশ্য সব মেয়ের কাছে এটা স্পেশাল, বাবা মার পরে কিন্তু স্বামীর ঘরে এলে স্বামী তার কাছে সব কিছু হয়। তো সব কিছু ভাজা ভাজা করে কিন্তু দিয়ে দিয়েছিলো টমেটো, আর তারপরে দিয়ে দিল যে আলুগুলো কেটে রেখেছিলো। আর গুঁড়ো মশলার জন্য দিয়েছে কিন্তু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সব মশলাগুলো দেয়া হয়ে গেলে পারে খুব ভালো করে এটা মানে কষিয়ে নিয়েছিল।
দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছে, মানে ভাজা ভাজা হবে একটুখানি, এরকম ভাজা ভাজা করে নিয়েছে। ও মা তারপরেই দেখি বললো আর একটা গ্যাস ধরিয়ে নিই, আর তার মধ্যে দিয়ে দিল সোয়াবিন। বললো এই রান্নাটাতে নাকি সোয়াবিনও লাগবে, মানে হযবরল যা যা ছিল সব কিছু রান্নাটার মধ্যে ব্যবহার করে ফেলেছে। তো সোয়াবিনটাও একটুখানি সেদ্ধ করে নিয়েছে, দিয়ে তারপরে দেখলাম ঠান্ডা করে নিয়ে সোয়াবিনটাকে অল্প করে ছিঁড়ে ছিঁড়ে নিল, দিয়ে তারপরে দেখলাম এটার মধ্যে দিয়ে দিয়েছে। আর তারপরে দিয়ে দিয়েছে ক্যাপসিকামগুলো যে কুচিয়ে রেখেছিলো আর ধনে পাতাটা যে কুচিয়ে রেখেছিলো, আর তার সাথে দিয়ে দিয়েছে এখনই লেবুর রস। তাই আমি বললাম লেবুর রসটা দিয়ে কী হবে, বলছে দেখোই না কত সুন্দর টেস্ট হবে। তো যাই হোক সব কিছু দিয়ে খুব সুন্দর করে আবারও কিন্তু মিক্সড করে নিয়েছে, বেশ কিছুক্ষণ আবারও মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল। যখন সব কিছু দেওয়ার পর কষানো হচ্ছিলো না, মানে ভাজা ভাজা করা হচ্ছিলো, তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, মানে এত সুন্দর গন্ধটা বেরোচ্ছিলো কি বলবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে স্বাদের জন্য দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে চিনি, আর তারপরেই বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো গ্যাস কমিয়ে দিয়ে। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর কিন্তু এইবার হয়েছে আমি চলে এসেছি। কেন বলো তো, ও এটা বসিয়ে দিয়ে চান করতে চলে গেছিলো, এসে খাবে দাবে বলে। তো তারপরে আমাকে এটা নামাতে হলো। তো যাই হোক তারপরে এসে দেখলাম খুব মানে যেই ঢাকনাটা খুলেছি কি বলবো তোমাদের, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, মানে গন্ধতেই মনে হচ্ছিলো অর্ধেক পেট ভরে যাবে। তো এটা দেখে মনে হচ্ছে না যে অনেকটা, আর খেতেও কেমন হয়েছিল জানো, অনেকটা পরোটা বা দোকানের যে পরোটা বিক্রি হয় তার সাথে যে তরকারিটা দেয় না, বেশ মানে প্রায় অনেকটা ওরকমই লাগছিল। তো ওই জন্য তো আমরা দুপুরেও খেয়েছি, আবার একটু রাতের জন্যও রেখে দিয়েছি যে রাতে রুটি বা পরোটা করে তার সাথেও খাবো। তো এটা ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো যায়। তো ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর আরও পাঁচ থেকে দশ মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি, আর দেখো কী সুন্দর গাঢ় গাঢ় হয়ে এসছে আর কত সুন্দর হয়েছে দেখতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আর আমাকে এটা কমেন্ট করে বলবে যে তোমাদের কার কার বরমশাই এরকম তোমাদের শরীর খারাপের দিনে রান্না করে খাওয়ায়। তো আজকে কিন্তু আমি ভীষণ হ্যাপি। টাটা।